Hi guys, welcome to my channel. তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি মজার মজার কিছু গুগলি। তো শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম গুগলি, বলো তো দেখি, একটি ঘড়ির উপর দিয়ে একটি ঘোড়া চলে গেল, ঘড়িটার কয়টা বাজবে? গাইস, উত্তর হবে বারোটা। এবার তোমাদের জন্য
সেকেন্ড প্রশ্ন, দেখো তো উত্তর দিতে পারো কি না।
বলো তো কি টানলে ছোট হয়? যদি তোমরা সঠিক উত্তর দিতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। গাইস, উত্তর হবে সিগারেট। এবার তোমাদের জন্য নেক্সট প্রশ্ন। ফ্রেন্ড, আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নামে বলে, বলো তো কি হবে ফ্রেন্ডস? উত্তর হবে পরীক্ষার ফল। এবার তোমাদের জন্য নেক্সট গুগলি। এখানে তোমরা দুইজন মহিলাকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলতে হবে এদের মধ্যে কে বেশি ধনী। গাইস, এখানে সেকেন্ড মহিলাটি ধনী, কারণ তার কাছে তুমি যে ডায়মন্ডের রিংটি দেখতে পাচ্ছ এটি সবুজ ডায়মন্ড, আর সবুজ ডায়মন্ডের দাম অনেক বেশি। এবার বলো কোন দেশ খাওয়া যায়? যদি তোমাদের উত্তর সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিব এবং ভিডিওতে একটি লাইক করবে। উত্তর হবে সন্দেশ। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন দেখি। এখানে একটি ছবি রয়েছে, তোমরা ভালোভাবে ছবিটি দেখো এবং তোমাদের বলতে হবে এখানে কয়টি প্রাণীর ছবি রয়েছে। তো খুঁজে বের করো। এখানে দেখো একটি আছে কাঠবিড়ালি, একটি বিড়াল, একটি কুকুর, একটি পাখি এবং একটি খরগোশ। তার মানে মোট এখানে পাঁচটি প্রাণী রয়েছে। তোমাদের উত্তর যদি সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবে। এবার বলো তো ফ্রেন্ডস, সংখ্যাটি কত হবে? এখানে আছে আঠা, এখানে রো, তাহলে সংখ্যাটি হবে আঠারো। এটি খুবই ইজি ছিল। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন, দেখো তো পশুটির নাম কি হবে? বুদ্ধি খাটো এবং ঝটপট উত্তর দাও।
ফ্রেন্ডস, এখানে হাত, এখানে ই, তাহলে উত্তর কি হবে? হাতি।
তোমাদের উত্তরটি যে সঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে।
এবার তোমাদের জন্য পরের প্রশ্ন, দেখি কি প্রশ্ন রয়েছে। বলো তো ফ্রেন্ডস, কোন দেশ দেশ নয়?
উত্তর হবে মহাদেশ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ।